এমকেএস লেখা ব্যাটটাতে চুমু খেলেন, সিজদা করলেন চট্টগ্রামের মাঠে। টেলেন্ডারদের নিয়ে লড়াই এর চেয়ে ভালো হতে পারে না। সেই কাজটাই করলেন Mehidy Hasan Miraz. আর সেই কাজে নিজের মাইল ফলকও পূরণ হলো। টেস্ট ক্যারিয়ারে নিজের দ্বিতীয় সেঞ্চুরি পেলেন মিরাজ। প্রায় সময়ই বলা হয়ে থাকে সাকিব আল হাসানের যোগ্য উত্তরসূরি হবেন Mehidy Hasan Miraz. তবে মাঠে তার ইম্প্যাক্ট নিজের দিকে সায় না দিলেও পরিসংখ্যান বলে ঠিক পথে এগোচ্ছেন মিরাজ। ক্রিকেটের ঐতিহ্য বহনকারী বনেদি ফরম্যাট টেস্টে সবচেয়ে কম ম্যাচে ২০০০ রান ও ২০০ উইকেট শিকারের তালিকায় ষষ্ঠ স্থানে নিজের নাম তুলেছেন Mehidy Hasan Miraz. আর Taijul Islam কিংবা তানজিম হাসান সাকিবদের নিয়ে যে লড়াইটা আজ করলেন সেটা বাংলাদেশের ইতিহাসেই বিরল।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
বল হাতে সিলেট টেস্টে দুই ইনিংসে মিলিয়ে নিয়েছিলেন ১০ উইকেট। ম্যাচ জিততে পারেননি দলের ব্যাটিং বিপর্যয়ে। সেই দায় মিরাজেরও আছে, কারণ দুই ইনিংসের কোনোটাতেই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এই অলরাউন্ডার। এবার আর আক্ষেপ থাকার কথা নয়। ব্যাট হাতে ছন্দে ফেরার দিনে ইয়ান বোতাম, ইমরান খান, কপিল দেব, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র অশ্বিনদের মতো গ্রেটদের পাশেই নিজেকে নিয়ে গেছেন তিনি। তবে দেশের ক্রিকেটে এমন কৃতিত্ব এবারই প্রথম নয়। এর আগে দেশের ক্রিকেটের পোস্টার বয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানেরও রয়েছে এই রেকর্ড। তবে সাকিব আল হাসানের চেয়ে কম সময়ে এই রেকর্ড গড়েছেন মিরাজ। সাকিব করেছেন ৫৬ টেস্টে, মিরাজ এই রেকর্ড গড়লেন ৫২ টেস্টে। মিরাজ কি সাকিব হতে পারবেন? হয়তো পারবেন, হয়তো নয়। যুক্তিতর্ক থাকতেই পারে। শুধুমাত্র সময় বলে দেবে মিরাজ তার পূর্বসূরির পথে কতটুকু এগোতে পারেন। স্বরাজন, Khela 71।